শ্রীকান্ত দাস, ভালো আছো? হাই, বলো কেমন আছো? কি লিখছে? তোমার নাভিটা রাত্রেবেলা কেউ নাভি দেখে? হাই, সবাই কেমন আছো বলো? হাই, বলো কেমন আছো?
ঘুম পাচ্ছে নাকি? না, ঠান্ডা তো, ওই জন্যে বেকার বিছানাতেই শুয়ে থাকলাম। ঠান্ডাটা কম লাগে, ঠান্ডাটা পড়ে গেছে না অনেকটা, ওই জন্যে ঘুম পায়নি। কি করছো? তোমাদের ওখানে ঠান্ডা নেই, আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে আছে। আমি চান করে এলাম। তোমার শরীরের রক্তটা গরম আছে তো, তাই এই জন্য। আমি তো গরম জল করে স্নান করি। দাদা কোথায়? দাদা বিদেশে। ওই দাদা দেখো না, প্রথমেই আমাকে কমেন্ট করছে, হয় সোনা। দাদা এখন বিদেশে, আমি এখন দেশে। ঠান্ডা এখন, ঠান্ডা একা একা, ঠান্ডা একা একা না ঘুমালে পাশ বালিশ আছে তো, এই তো বালিশ ধরে ঘুমাবো, এই তো। হ্যাঁ, দাদা বিদেশে, বউ দেশে ভ্রমণ করছে। কি করবে, তাই না? পাশ বালিশটা কে? পাশ বালিশটা আমার বয়ফ্রেন্ড। কে থাকুক আর নাই থাকুক, বয়ফ্রেন্ড আমার, এই বয়ফ্রেন্ড আমার সঙ্গে সবসময় থাকে। ঠিক আছে?
কি খেয়েছো? আজকে রাতে বিরিয়ানি খেয়েছি। তাই বুঝি? হুম। বৌদি চলে আসো ঘাটালে বেড়াতে, আমি ঘরে আছি। তুমি চলে এসো আমাদের এখানে, আমি এখানে আছি। ওকে, তুমি চলে এসো ঘাটাল থেকে বাসে উঠে দেবলায় এসো, দেবলা দেখতে চলে এসো আমাদের এখানে সজনাগাছি, তুমি এসো। জানো, কাল তো মরে যেতাম। কেন, কি হয়েছে? আমাকে চিনতে পারছ তো? না গো, চিনতে পারিনি, বুঝতেই পারিনি। একটুর জন্য বাঁচলাম। কি হয়েছে না বললে আমি কি করে বুঝব বলো তো সেই। বৌদি তুমি তো অনেক দিনই আসছো। হ্যাঁ, 2 মাস হয়ে গেছে। ভাদ্র আশ্বিন কার্তিক 3 মাসে পড়ে গেছে হিসাব মতো, আর দিন গুনতি 2 মাস হয়ে গেছে।
তারপর থেকে এখন রোজ। ও, কি বলছি দেখো, কি বলো? পা ধরে কে টানছে? কে আছে আমার ঘরে পা ধরে টানবে? ভূত এসে পা টানবে আমার? জানো তুমি না সত্যি কিছু বোঝো না। তাই? বুঝিয়ে বলো, বুঝি না যখন বুঝিয়ে বলো, ঠিক আছে? কি গো, ঘুম পাচ্ছে? না না, ঘুম পাইনি। আমি এখনো টিকিট কাটিনি। আরে বাবা, তুমি টিকিট কাটো না, আমি তো টিকিটই পাচ্ছি নি, তো কি করব আমি? রোজের টিকিট মারা হচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, তো আমি কি করব? কার্তিক মাসটা কাটিয়েই যাব একবারে।